হচ্ছে ম্যাক্স অর্ধেক ভিতরে অর্ধেক মুখ, শুধু মুখটা বাইরে লাগবে তো এখানে। কিরে?
আজকে না সকাল থেকে একদম আমার দিনটা খারাপ যাচ্ছে। প্রথমেই ঘুম থেকে ওঠার পর থেকেই আমার মাথায়, নাকে আর গলায় যন্ত্রণা শুরু হয়েছে, মানে প্রচণ্ড যন্ত্রণা যাকে বলে। তো সেটা তো মেনে নেওয়াই যায়, তো সেটা মেনে নিয়েই আমি ঘরের কাজবাজগুলো করছিলামই, কেননা আমার এই মাথা যন্ত্রণাটা এতটাই বেশি হয়, তো মাঝে মাঝেই হয়, তো সেটা আমার সহ্য করার ক্ষমতা আছে। আর এখন আমার অনেক যন্ত্রণাই সহ্য করার ক্ষমতা আছে, তো সেই যন্ত্রণা সহ্য করে নিয়ে আমি কাজবাজগুলো করছিলাম। তারপরে হলো আর একটা ঘটনা। এইখানে দেখো আমি এখন মানে সয়াবিন পেস্ট করছি, যেটা দিয়ে আমি ওই মতন কাটলেট মতন বানিয়ে তরকারি বানাবো। তো এইখানে না আমি ক্যামেরাটা সেট করতে গিয়েছিলাম, তো মানে ফোনটা সেট করতে গিয়েছিলাম, তো ফোনটা না হাত থেকে পুরো জলে পড়ে গেছে। আর আমি তো এত ভয় পেয়ে গিয়েছিলাম, ফোনটা হাত থেকে জলে পড়ে যাওয়ার পরে আমি সাথে সাথে কাভার খুলে ফোনটাকে মুছে নিয়ে আর চালের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, একদম যে ভর্তি চালের ডিব্বা থাকে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। এখন হচ্ছে 10:45টার মতন বাজে, তো এখনও শুভ সকাল বলার টাইম আছে, তার জন্য ভাবলাম তোমাদেরকে একবার শুভ সকাল উইশটা করে নিই অন ক্যামেরা এসে, কেন প্রত্যেক দিন করি তো, তো সেটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। আজ হলো বৃহস্পতিবার, হ্যাঁ এখন 10:45 বাজে বললামই। আসলে রান্না করার পর পড়ানোর পরে ইয়োগা করতে শুরু করে দিই, তারপরে ব্লগটা করতে করতে অনেকটাই টাইম হয়ে যায়। তো মাঝে মাঝে তো আমি সকাল থেকেই, মাঝে মাঝে বলতে গেলে বেশি দিনই, মানে 95% আমি সকাল থেকে ব্লগ শুরু করি, তো আর মাঝে মাঝে একটু বেলা হয়ে যায় আর কি। আজকেও সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু কি হয়েছে জানো, রান্না করছিলাম, রান্না করতে করতে আমি যে ফোনটা সেট করি না, যে মানে কাজ বাজ করার জন্য যে ফোনটা আমাকে সেট করতে হয়, হাতে নিয়ে তো আর কাজ করা যায় না, তো সেই করতে গিয়ে ফোনটা আমার কাছে আজকে জলে পড়ে, সবজি ধুয়েছিলাম, ওই সবজি ধোয়া জল ছিল পাশে রাখা, তোর মধ্যে পুরো পড়ে গেছে। আমি তো পুরো ভয় পেয়ে গেছি, পুরো আবার ছিল গরম জল, গরম জলে পুরো পড়ে গিয়ে, আর আমি এত ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবছিলাম যে ফোনটা কি হলো। তারপরে ফোনটা কাভারটা খুলে সাথে সাথে চালের ড্রামে ঢুকিয়ে দিয়েছিলাম। আর তো এই কিছুক্ষণ আগে বের করলাম, তারপর দেখলাম না ঠিক আছে, আমার তো মনে হচ্ছিলো হার্টবিট খুলে পুরো হাতেই চলে এসেছে, এরকম অবস্থা যে ফোনটা জলে পড়ে গেছে। আমার হাত থেকে কোনো দিনও ফোন জলে পড়েনি, আমি এই এতদিন যে ফোন ইউজ করছি কখনো হয়নি, বাইরে যে এত জলে জলে যাই তাতেও হয় নাই, আজকে এই যে কীভাবে হয়ে গেল বুঝতে পারছি না। তো চলো এবারে ঘরের কাজ বাজগুলো শুরু করি। কাজ বলতে সবই একবার করেছিলাম, বিছানা টিছানা গোছানো সকালবেলা হয়েছিল, তাও পড়তে আসার পর তো জানোই এরকম হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো সেগুলোই আবার পরিষ্কার করবো। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো।
আমার প্রত্যেক দিন তোমাদের সাথে এই পুজো দেওয়াটা শেয়ার করতে ভালো লাগে আমার। আর এমনি দেখো না, এই যে ঘর গোছানো, মানে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইগুলোর মধ্যে দেখানোর মতন সেরকম কিছুই নেই। তো তার জন্য এই রান্নাবান্নাগুলো বা আদার্স যে টুকটাক কাজগুলো হয় সেগুলোই আমি তোমাদের সাথে বেশি শেয়ার করি। কিন্তু এই ঘর মোছা টর মোছাগুলো এখন আর শেয়ার করি না। হ্যাঁ, সেগুলো শেয়ার করতাম আগে, যখন প্রথম আমি ভিডিও মানে ব্লগ করা শুরু করেছি, তখন তো অত জানতাম না যে কীভাবে ব্লগ করতে হয় বা কীভাবে সবাই এত বড় বড় করে ব্লগ করে, প্রত্যেক দিন কীভাবে ব্লগ, মানে একই টপিক নিয়ে কীভাবে প্রত্যেক দিন ব্লগটা করছে। কেন বলো তো, এই সংসারের কাজগুলো তো একই রকম হয়, এই সংসারের কাজগুলো তো আর পাল্টানোর নয়, বা সংসারটাও পাল্টানোর নয়। রোজ রোজ কি আর কেউ বিয়ে করে অন্য অন্য সংসারে গিয়ে সংসার করছে যে সংসারের নতুন নতুন experience হবে, সেটা তো না। তো প্রত্যেক দিন এই একই সংসারে থাকলে একই রকমই কাজ হবে, আর একটা একই রকম কাজ দেখাতে দেখাতে একঘেয়েমি চলে আসবে। তো সেই জন্য করে আমি আর প্রত্যেক দিন ওই একই রকম কাজগুলো দেখাই না। কিন্তু এই পুজো দেওয়াটা আমার মনে হয় আমি যদি প্রত্যেক দিন দেখাতে পারি তোমাদেরকে, আমার খুব ভালো লাগবে। তো আমি প্রথমে ঘরে ঠাকুরের কাছে পুজো দিয়ে দিয়েছিলাম, মানে ফুল দিয়ে ধূপ দিয়ে দিয়েছিলাম, আর বাইরে হচ্ছে মন্দিরে এসে দিচ্ছিলাম, ফুল সাজিয়ে দিচ্ছিলাম। কি বলতো, অনেক বেশি ফুল দেয়, তো সেই ফুলগুলো না আমার ওই ছোট্ট জায়গাটার মধ্যে সব ধরে না, তাও আমি ঠেলে গুঁজে দিতাম এতদিন। তারপরে ভাবলাম যে বাইরে কেন দিই না, বাইরে একটা এত সুন্দর মন্দির আছে, ওখানে আমার মা তারা আছে, সন্তোষী মা আছে, আর একটা আছে কোন ঠাকুর বেশ একটা আছে এখন মনে পড়ছে না, আর আছে মনসা ঠাকুর, আর আছে তুলসী ঠাকুর, তো সবাই আছে। তো সেখানেই তাই জন্য এখন কয়েকদিন ধরে ফুল দেওয়া শুরু করেছি। ধূপ এমনি সন্ধেবেলা দিতাম, দিনের বেলা দিতাম না, কিন্তু এখন দিনের বেলাও ধূপ ফুল দুটোই দিচ্ছি। আর এই মন্দিরটা প্রত্যেক দিনই ধোয়া হয়, সকালবেলা আমার শ্বশুর ধুয়ে দেয়, আমার শ্বশুর না ধুলে যখন ধোয় না তখন আমি ধুয়ে দিই বেলায় স্নান করার পরে। আচ্ছা, তোমাদের হয়তো আমার গলাটা শুনতে একটু অসুবিধা মনে হচ্ছে বা খারাপ লাগছে আজকে, কিন্তু এরকমই আজকের ভিডিওটা এইরকমভাবেই হবে। কেন বলো তো, আমার প্রচণ্ড শরীর খারাপ। আর যখন মানে ভিডিওটা করছিলাম তখন তো বললামই মাথাটা যন্ত্রণা করছিল, কিন্তু তারপর থেকে রাত থেকে প্রচণ্ড জ্বর এসেছে। তো যার কারণে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখনও আমার শরীরে অনেক জ্বর আছে, তো সেই জন্য করে ভিডিওটা মানে ভয়েসটা শুনতে একটু খারাপ লাগছে।
আজকে সকালবেলা তো রান্নাটা শেয়ার করতে পারিনি, তার জন্য ভাবলাম না তোমাদের এখন একবার দেখিয়ে দিই। এই যে এখানে সয়াবিনের এইরকম কাটলেট করে তরকারি বানিয়েছি, আর আমার সিদ্ধ ডাল আছে, সানার জন্য ডাল সাতলেই দিয়েছিলাম। আমি হচ্ছে সিদ্ধ খাচ্ছি ডালটা, কেন আমার ওই সাতলানোটা অতটা ভালো লাগে না, সিদ্ধটাই খাওয়ার চেষ্টা করি। আর এখন যতটা কম তেল খাবো ততটাই আমার মনে হয় ভালো, কেন এমনিতেই তো তরকারিতে তেল রয়েছে, আর তার মধ্যে কাটলেটটাও ভেজেছি আজকে অনেক কম তেল দিয়ে, ওই 2 চামচের মতন মনে হয় তেল দিয়েছি। কেন এগুলো তো ডিপ ফ্রাই করে, ডিপ ফ্রাই করলেই বেশি ভালো লাগে।
কিন্তু অত ডিপ ফ্রাই তো আমি খাবো না, তো আমার জন্যই আজকে এরকম কম তেল দিলাম। দাঁড়াও আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া তো করলাম, আর ভাতই খাচ্ছি জানো তো। ভাত না খেলে না আমি মনে হচ্ছে ডায়েট করতে পারবো না, কেন ভাত খেতে আমি কেন প্রত্যেকটা বাঙালি ভাত খেতে খুব ভালোবাসে আর ভাত ছাড়া থাকতে পারে না। তো আমি সেরকম দুপুরবেলা ভাত ছাড়া থাকতে পারি না, তো অল্পটুকুনি ভাত নিই, এইটুকুনি একদম, যতটা খাই তারও মানে দুগুণ কম ভাত নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে সকাল থেকে মাথা, গলা আর নাক এত যন্ত্রণা করছে, মাথা পুরো যন্ত্রণা এত করছে, চোখ টোক একদম পুরো ব্যথা হয়ে গেছে মাথা যন্ত্রণার জন্য, গলা পুরো এখান থেকে জ্বলছে, পুরো মানে জ্বালা জ্বালা করছে আর নাক জ্বালা করছে। আরে কি বলো তো, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, কখনো কখনো এত বৃষ্টি হয়ে ঠান্ডা ওয়েদার হচ্ছে, আবার কখনো এত গরম পড়ছে। আজকে কি গরম পড়েছে, কি বীভৎস গরম পড়েছে আজকে, যে মানে থাকা যাচ্ছে না এত গরম। আর আমি এখনই ভিডিও এডিট করতে বসবো, তো কি বলো তো আজকে মনে হচ্ছে আর পাখা বন্ধ করে ভিডিও এডিট করতে পারবো না। পাখাটা বন্ধ করেই সবসময় ভিডিওগুলো এডিট করি আমি, কিন্তু আজকে জানি না কি করব, প্রচণ্ড গরম, আমি থাকতে পারছি না গরমে। তাহলে চলো বিকেলবেলা আবার কথা হবে। জানো তো এখন এই কটা, দুটো আড়াইটে এরকমই হবে। খেয়ে দিয়ে একটু ফোনে কথা বলে তারপরে ভাবলাম না তোমাদের সাথে একটু কথা বলি। তো এখন ওই দুটো আড়াইটের মতন হবে, আবার পরে কথা বলবো তোমাদের সাথে, জানো তো। এখন ভিডিওটা এডিট করে নিই আগে। আজকে সময়ের আগেই কেমন যেন সন্ধে হয়ে আসছে, দেখো এখনও 6টা বাজেনি, কিন্তু বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসেছে। এখন ওই 5:40 এরকমই হবে। এই যে ভাইয়ের চার্জার নিয়ে চার্জ দিচ্ছিলাম, আমার তো চার্জারটা প্রবলেম আছে, ম্যাক্স ঘরে যায়, এখানে কত পিঁপড়ে, আমার তো চার্জারটা একটু প্রবলেম আছে, আর আমার একটু চার্জ ছিল না, তো তার জন্য চার্জারটা নিয়ে একটু চার্জ দিলাম। আর চার্জারটা রেখে দিই। গলায় এত পরিমাণ ব্যথা করছে আর নাক টাক পুরো জমে গেছে, একদমই ভালো লাগছিল না কিচ্ছু। শুয়েছিলাম এতক্ষণ, তো ভাবলাম গলায় ব্যথা করছে তো একটু চা খাই। কেন বলো তো, একটু চা খেলে যদি গলা ব্যথাটা ঠিক হয়। আমার এমনি চা খাওয়ার কিন্তু অভ্যাস নেই, আমার চা খেতে অত পছন্দও করি না যে বিকাল হলো আমাকে চা খেতে হবে। এক একজনের হয় না, এক একজন কি বেশিরভাগ মানুষেরই হয় যে বিকাল হলেই চা খেতে হবে। তো আমার অতটা অভ্যাস নেই চা খাওয়ার, কিন্তু আজকে একটু গলা ব্যথা করছে, তার জন্য একটু চা বানাবো। মানে এতই ব্যথা করছে, এতই ব্যথা করছে যে ঢোক গিলতে পর্যন্ত পারছি না, প্রচুর ব্যথা। একটু আদা দিয়ে চা বানালে যদি ভালো হয় গলাটা। আমার মনে হচ্ছে ফোনটা জলে পড়ার পর থেকে মনে হচ্ছে একটু ফোনটার ক্যামেরাটা প্রবলেম হলো, বুঝতে পারছি না ঠিক প্রবলেম হলো কি, তোমরা বলো তো ক্যামেরাটার কোনো মানে দেখে ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসছে কি না।
একটু বেশি করে বানিয়ে রাখি, যদি শানু এসে খায়। এমনিতে তো কোনো দিন সন্ধেবেলা চা বানাই না, যেহেতু ও 8:30টার সময় আসে কাজ থেকে, তো আজকে একটু বানিয়েই রাখি। দাঁড়াও আগে চাটা বানিয়ে নিই, জানো হয়ে গেছে।
চা।
আর আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই যেন আমার দিনটা একদম খারাপ শুরু হয়ে গেছে। ঘুম থেকে যখন উঠলাম প্রথমে, তখনই আমার গলা মাথা যন্ত্রণা করছিল, তারপরে ফোনটা জলে পড়ে গেল। তো আজকে সব খারাপ আজকেই হওয়ার ছিল। চাটা খাই দেখি একটু আরাম যদি লাগে গলার মধ্যে। আসলে আসলে আবার কী সব বকছি, মানে গরম জিনিস তো একটু ব্যথার মধ্যে দিলে আরামই লাগে। আজকে আর ভালো লাগছে না বুঝেছো, গলায় এত ব্যথা করছে না আর ভালোভাবে কথা বলতে পারছি। এখন হচ্ছে তোমাদের সাথে আমি কথা বলছি তো এখনও প্রচণ্ড আমার লাগছে এই জায়গাটা, আমি যতটা পারছি কম কথা বলছি জানো তো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো কালকে ঠিক সন্ধ্যে 7টায় তোমাদের সামনে, আর ব্লগ শুরু হবে সেই সকাল থেকে। চলো সবাইকে টাটা, গুড নাইট।